মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিয়াতু মাল কারিয়াতু ওমা আদরাকা মাল কারিয়াতু ইয়াওমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ইশাতি রাদিয়া ওয়াম্মা মান খাফফাত মাওয়াজিনু ফাউম্মুহু হাওিয়া ওমা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। এখানে সূরা আল করিয়া, আল করিয়াতু মাল করিয়াতু, এর মানে হচ্ছে করাঘাত। আল করিয়াতু মানে করাঘাত করি, আল করিয়াতু মাল করিয়াতু করাঘাত করি কি? ওমা আদরাকা মাল করিয়া, অর্থাৎ আপনি কি জানেন তা? ইয়মা ইয়া কুনুন্না সুকল ফরাসিল মাফসুস, অর্থাৎ ইয়মা মানে সেদিন, সেদিন মানুষ, সেদিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো, সেদিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো। অতাকুনুল জীবাণুকাল ইহনিল মানফুস, এবং পর্বতমালা হবে এই রঙিন পতঙ্গের মতো। ফাম্মা মান সাকুলাত মাওয়াজিনু, নেকের পাল্লা যদি, নেকের পাল্লা ভারী হলে, ফাম অতএব যার পাল্লা ভারী হবে, তো ফাম্মা মান সাকুলাত মাওয়াজিনু ফাহু ওয়াফি ইশাতি রদিয়া, সে সুখী জীবনযাপন করবে। ওয়াম্মা মান খপ্পাত মাওয়াজিনু, নেকের পাল্লা হালকা হলে, ফা উম্মুহু হাইয়া, সে হাবিয়া নামক জাহান্নামে চলে যাবে। ওমা আদ্রকা মাহিয়া, আপনি তা জানেন এটা কি? নারুন, নারুন হামিয়া, অর্থাৎ প্রজ্বলিত অগ্নি। অর্থাৎ এই যে সূরা আল করিয়া, এটা একটা যে অর্থাৎ মানুষ যেদিন মারা যাবে সেদিন কেউ থাকবে না, সমস্ত মানুষ যখন মারা যাবে তখন একমাত্র আল্লাহ থাকবে এবং তার চারজন যখন ফেরেশতা থাকবে, তখন মহান রব্বুল আলামিন তখন বলবে জিবরিলকে, আজরাইলকে বলবে কে কে আছে, যে জিবরিল ওকে মারি ফেলা, ও মারা যাবে, ইসরাফিল, মিকাইল সবাইকে একের পর এক তখন মারা যাবে। তখন থাকবে শুধু আল্লাহ আর থাকবে তার তার ফেরেশতা, সেটার নাম হচ্ছে আজরাইল। তখন আল্লাহ বলবে এখন কে আছে? তখন আজ জিব্রাইল বলবে, আজরাইল বলবে আনা এন আন্তা, আনা মানে আমি, আন্তা মানে আপনি। তখন মহান রব্বুল আলামিন বলবে, কুল্লুমান আলাইয়া ফান ওয়াইয়াবকা উজুহু রব্বিকা জুল জালালি ওয়াল ইকরাম। ভূপৃষ্ঠের সব ধ্বংসশীল। কুল্লুমান আলাইয়া ফান মানে ভূপৃষ্ঠের সব ধ্বংস ধ্বংসশীল। সূরা রহমানে বলছে কুল্লুমান আলাইয়া ফান, কুল্লু মানে প্রত্যেক ধ্বংসশীল, আলাইয়া ফান ওয়াইয়াবকা উজুহু রব্বিকা জুল জালালি ওয়াল ইকরাম, অর্থাৎ অর্থাৎ শুধু রবের অস্তিত্ব থাকবে, রব ছাড়া আর কেউ থাকবে না, একমাত্র মহান রব্বুল আলামিন ছাড়া পৃথিবীতে আর কেউ থাকবে। তখন বলবে আজরাইল তোমাকে মরতে হবে, you have to die, কারণ আমার কথা একমাত্র আমি থাকব। তখন আজরাইলের আজরাইল এবং আল্লাহর সঙ্গে অনেক কথা ইয়ে হবে, আজরাইল মরতে চাবে না। তখন আল্লাহ তখন ওই সূরা রহমানের আয়াত পড়ে শোনাবে যে দেখো এই আমি আমি কোরআনে স্পষ্ট বলে দিচ্ছি আমি থাকবো, আনা। এখন পরিশেষে তখন দিক ভিক নাচে, তখন আল্লাহ বলবে তোমার আর কোনো বাঁচার অধিকার নেই, তুমি মরো। আজরাইল সেদিন চিৎকার দিয়ে বলবে, হে আল্লাহ আমিও শেষ হলাম। তখন মহান রাব্বুল আলামিনের হুকুমে সেদিন আজরাইলও শেষ হয়। শুধু একমাত্র মহান রব্বুল আলামিন থাকবে, আর রব ছাড়া আর কেউ থাকবে না পৃথিবীতে, সমস্ত আসমান জমিনেতে। তো আমরা আরবি আমাদের শিখতে হবে, আরবি একটা ভালো জিনিস পরকালের যেটার জন্য, এটা একটা খুব পরকাল পেতে গেলে আরবিও আমাদেরকে ভালো করে জানতে হবে। প্রতিদিন সকাল সন্ধ্যা আমরা মুসলমান, আমাদের অবশ্যই আরবি বাংলা অর্থ সহ পড়তে হবে। তো সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আজকের মধ্যে এখানেই বিদায় নিলাম। আমার আরবি ক্লাস দ্বিতীয়।